আসসালামু আলাইকুম। ভয়াবহ বন্যায় তলিয়ে গেছে দুবাই বিমানবন্দর, এই বিষয় নিয়ে থাকছে এই ভিডিও জুড়ে বিস্তারিত আলোচনা। মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ের রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। দুর্যোগপূর্ণ এই আবহাওয়ার কারণে প্লাবিত হয়েছে দুবাই বিমানবন্দর। এমনকি বৃষ্টিপাতের জেরে এই বিমানবন্দরের বেশ কয়েকটি ফ্লাইটকে অন্যদিকে ডাইভার্ট করা হয়েছে। দুবাই আন্তর্জাতিক বিমানবন্দরের সংগৃহীত আবহাওয়া সংক্রান্ত তথ্য অনুযায়ী স্থানীয় সময় সোমবার রাত থেকে সেখানে বৃষ্টি শুরু হয়েছে। প্রায় ২০ মিলিমিটার বৃষ্টিপাত দুবাইয়ের রাস্তাঘাট তলিয়ে গেছে। এছাড়া মঙ্গলবার সকাল ৯টায় ঝড়ের তীব্রতা বাড়তে থাকে এবং সারা ঝড় বয়ে গেছে। মঙ্গলবারের শেষের দিকে ১৪২ মিলিমিটার এরও বেশি বৃষ্টি হয়েছে। গড়ে বছরে দুইবার আন্তর্জাতিক বিমানবন্দরে ৯৪ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। প্রবল বৃষ্টির বিশ্বের অন্যতম ব্যস্ত বিমানবন্দরটির কার্যক্রম অব্যাহত রয়েছে। রানওয়ে থেকে শুরু করে বিমানবন্দরে ঢোকার রাস্তায়, গাড়ি পার্কিংয়ের এলাকা সব পানিতে তলিয়ে গেছে। ফলে বিমান ওঠানামা বন্ধ হয়ে গেছে। পুরো শহরে যেন থমথমে হয়ে গেছে। দুবাইয়ের ভারী বৃষ্টিপাতে খুব একটা হয় না, সেই কারণে স্বাভাবিকভাবে এ ধরনের দুর্যোগ খুব একটা দেখা যায় না। তবে হঠাৎ করে ভারী বৃষ্টিপাতে দেশটি বিপর্যস্ত হয়ে পড়ার প্রশ্ন উঠতে শুরু করেছে বিশ্ব উষ্ণায়ন এবং তার সার্বিক জলবায়ু পরিবর্তন নিয়ে। বিশ্বের অনেক দেশেই জলবায়ু পরিবর্তনের কারণে আবহাওয়া চরম বিপর্যয় শুরু হয়েছে। মঙ্গলবার দুবাই আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বহু বিমানের গতিপথ অন্যত্র ঘুরিয়ে দেওয়া হয়েছে। যে বিমানবন্দরে এক রাতে অন্তত কয়েকশো বিমান ওঠানামা করে, সেখানে ২৫ মিনিট পুরো কার্যক্রমে বন্ধ রাখা হয়েছে। এতে দুর্ভোগে পড়েছেন বহু যাত্রী। সামাজিক মাধ্যমে বেশ কিছু ভিডিও ছড়িয়ে পড়েছে। এতে দেখা গেছে রানওয়েতে পানি তলিয়ে গেছে, ডুবে থাকা রানওয়ে দিয়েই এগিয়ে চলেছে বিমান। অন্য একটি ভিডিওতে দেখা গেছে বিমানবন্দরের বাইরের রাস্তাতেও পার্কিং লটে পানিতে তলিয়ে গেছে বিভিন্ন যানবাহন।